Hey yo what's up guys, কি অবস্থা সবার? আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকে কোন পুতমারা টপিক নিয়ে ভিডিও বানাতে চলেছি। তো আজকের ভিডিও পুতমারা টপিক হচ্ছে গিয়ে কি জন্য তোমাদের রাউন্ডগুলো বন্ধ করে দিই পুতমারা। তো এই পুতমারা থেকে বাঁচতে গেলে কি পুতমারা করতে হইব এটাই আজকের ভিডিওতে তোমাদের বলে দিব। তো আমাদের এখানে এসে পড়ছে লাহোর ভাই। তো লাহোর ভাই কিন্তু অলরেডি রাউন্ড পুত মেরে দিয়ে দিয়ে মানে পুতমারা দেওয়া হয়েছে, যে কি জন্য আর কি করলে পুতমারা মানে পুত মেরে দিয়ে আর কি না করলে পুত মারবে না, এটা আজকের ভিডিও তোমাদের বলে দেবো। তো টিমমেটকে বকা দিতে পারবে কিন্তু এরকম বিষ না, হালকা হালকা বকা দিতে পারবে, মানে মিডিয়াম বকা দিবে না এটা কোনো কথা না, টিমমেটকে বকা দিতে পারবা কিন্তু বেশি দিলে আবার পুদ মেরে দিবে তোমাদের রাউন্ডগুলো, আবার গেইনাকে বকা দিলে পুদ মেরে দিবে। তো এটা ঠিক করার জন্য তোমরা অবভিয়াসলি প্রোফাইলে চলে যাবে। তোমাদের প্রোফাইলে এসে বসে নিচে এসে পড়বো হনার স্কোরের কাছে। হনার স্কোরের কাছে এসে পড়লে এখানে দেখো হনার স্কোর আমার 100 হয়েছে, আর নিচে দেখো গুড আর 1 2 দিন 1 ঘন্টা লেখা আছে। তো এটাতে যদি তোমার মানে তোমার রাউন্ড যদি পুদমাটা হয়ে থাকে তাহলে তোমার গুড লেখা থাকবে না, 2 দিন টাইমারটা থাকবে, কয়দিন লাগে এটা লাগছে এটা থাকবে। আমার কিন্তু র্যাঙ্কের ভিতরে এখন 3% প্লাস কম দেয়, মানে 30%, 100 থেকে 30% প্লাস কম দেয় আমার। তো ধরো 100% প্লাস পাইলে মানে 100 প্লাস পাইলে এখন 30% দিয়ে 70% প্লাস দিয়ে এরকম কম দিয়ে। তো এটা আমার 2 দিন পর ঠিক হয়ে যাবে। তো তোমাদের রাউন্ডগুলো কখন ঠিক হবে? আমার কিন্তু 3 ঘন্টা লাগে রাউন্ড গেছ লাগে পুদ মারার। তো এটা ঠিক করার জন্য তোমাদের বেশি কিছু না, এখানে টাইমার দেওয়া আছে, এই টাইমারটির উদ্দেশ্য মানে টিমের চাল বকা টোকা দিও না, তাহলে তোমাদের রাউন্ডগুলো পুদ মারা হবে না আর। তো এখানে টাইমারটা দেখতে পাচ্ছ, টাইমারটা আমার কাছে চলে গেলে তোমার রাউন্ডগুলো আবার ঠিক হয়ে যাবে। আর দেখো আমার রাউন্ড কিন্তু এখন বর্তমান ঠিক আছে। আর এই ছিল আজকের ভিডিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।